মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, সকাল বাজে 10:30। দেরি করে ঘুম থেকে উঠেছি, দিদি রান্না করে দিয়ে চলে গেছে। কি রান্না করেছে পরে দেখাচ্ছি। জিম যেহেতু ছিল না, মানে জিম বন্ধ আজকে আর কালকে, তার জন্য একটু দেরি করে উঠেছি। তো চলো ব্রেকফাস্টটা দিয়ে আপাতত দিনটাকে শুরু করি, তোমরাও সাথে থাকো, পরে আসছি।
ওই দেখো একটা কি সুন্দর পাখি, ওই যে দেখো, ওই যে, ওই যে খুব একটা সুন্দর পাখি ছিল, দূর থেকে ক্যাপচার করতে হচ্ছে অনেক। ওই যে দেখতে পাচ্ছ, এই যে ওই যে উড়ে গেল।
দেখো কটা বাজে, 2:30। মাম এই জাস্ট সমস্ত কিছু ঘর ঠর মুছে স্নানে গেল, আর আমি এই যে পুরো রান্নাঘর আজকে ডিপ ক্লিন করেছি। মঙ্গল আসেনি, আসবে বলেও ও আসেনি, মানে কিছু বলার নেই আমার আর। যাই হোক, এই সমস্ত করতে গিয়েই দেরি হয়ে গেল। কোনো খাওয়া দাওয়া স্নান কিচ্ছু হয়নি। মাম শ্যাম্পু করবে, আমি শ্যাম্পু করবো। আর দাঁড়া, আর স্বর্ণা এসছিল, এই যে স্বর্ণা দিয়ে গেছে বার্থডে গিফট, এটা ডিউ ছিল। ধর তো খুলে দেখা, ধর
আমি খুলে দেখাবো,
খোল। এটা স্বর্ণা দিয়ে গেছে। তখন আমি ওদিকে এমনভাবে কাজ করছি না, পুরো ভিজে রয়েছে আর দেখাতে পারিনি। এই যে স্বর্ণা এই গ্লাসটা দিয়ে গেছে। যাই হোক, সাজিয়ে রাখবো, এখন রাখ এভাবে, আমি পরে সাজাচ্ছি। যেভাবে কিছু ছিল সেভাবে রেখে দে, আমি পরে সাজিয়ে রাখছি। আর ওইদিকে ওই যে ও পুজো দিচ্ছে, আর এদিকে রান্নাঘর পুরো ক্লিন। এবার শুধু এই যে এগুলো সব ধুয়ে টুয়ে গুছিয়ে যেগুলো ঢোকানো ঢুকিয়ে দিয়েছি, কয়েকটা জিনিস আছে, এগুলো শুধু এই ওপরটা একটু গোছাবো স্ল্যাবের, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর কি ব্লগ করবো বলো, এরকম যদি সিচুয়েশান থাকে ব্লগ করা যায়। ওর জন্য বসে রয়েছি যে ও আসবে। এমনিতে তো বললাম তোমাদের যে দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপর জানি ও আসবে। ওর যখন টাইম পেরিয়ে গেল তারপর কাজ ধরলাম, তারপর কাজ ধরে কি আর হয়। ওমা কি সুন্দর পাখি, দেখো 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 চলে গেল, দেখো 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 দুটো জোড়া যাচ্ছে, ঠিক আছে? কি সুন্দর পাখি, এখানে ভ্যারাইটি পাখি দেখা যায়। এর আগেও আমি আমার ব্লগে বলেছি, কাক খুব কম দেখা যায়, দেখাই যায় না বলতে পারো, আর ভ্যারাইটি পাখি দেখা যায়। যাই হোক, এই রোদ এই বৃষ্টি এই হচ্ছে আজকে সকাল থেকে। জামা কাপড় তো সকালবেলা উঠেই সব কেচে দেওয়া হয়েছে, এখন হয়তো শুকিয়েও গেছে, খেয়ে দিয়ে নিয়ে জামা কাপড় ভাঁজ করবো। যাই হোক চলো এখন এগুলো একটু গুছিয়ে টুচিয়ে রাখি, পরে আসছি। 3:30 বাজে, এই খেতে বসলাম। রায়ন খেয়ে উঠে পড়েছে, ওর খুব খিদে পেয়ে গেছিলো। আমি স্নানে গেছিলাম, তো ওরা ওয়েট করে বসেছিল বাবা আর মেয়ে। আজকে রান্না হয়েছে উচ্ছে আলু ভাজা, ঢ্যাঁড়স সেদ্ধ, পাবদা মাছের ঝাল আর শশা আছে। রায়নকে শশা দিয়েছিলি মাম?
যাই হোক চলো এবার লাঞ্চটা সারি আর কি, 3:30-র সময়। কালকেও এই সময় করেছিলাম ডলির ঘর থেকে এসে 3টের সময় না আমরা। যাই হোক চলো ওটা খেয়ে নিই। রান্নাঘর তো পরিষ্কার দেখিয়েই দিয়েছি, রান্নাঘর পুরো ক্লিন, নিজেরও শান্তি সব শান্তি। যাই হোক চলো খেয়ে নি। তুই আবার গোলটা বার করেছিস কেন? চপিং বোর্ডটা তো ওই তো ওখানে রাখা আছে।
দেখতে পাইনি, পরে দেখলাম।
ও চলো খেয়ে নি।
এই বুড়ো
খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এরা কম্পিউটারে কি সব কাজ বাজ করতে বসেছে, এদিকে রায়ান কি সব দেখে যাচ্ছে, সব বাসন টাসন মাজা, এদিকে পুরো পরিষ্কার সব কিছু। আর এইদিকে এখন এই যে আম এনেছে। রায়ান খেয়েছিস আম? খা, আমটা ঠান্ডি গরমই হয়ে গেল। মাম আম ফাম খেয়ে তারপর বসতে পারতি। এই আম এনেছে, আম খাবে।
ইয়েগুলো ডাউনলোড করবি।
আর আমি একটু ভিডিওটা এডিট করি কালকের। সকাল থেকে মানে গাদা খাটান খেটেছি আজকে, আর পারছি না।
472526 26।
গুড ইভিনিং এভরিওয়ান, বাজে 7:30। একটু রেডি হয়েছি, একটা জিনিস একটু অনেক দিন ধরেই নেবো নেবো ভাবছি আমার ব্যবসার জন্য, তো ওটা দেখতে একটু যাচ্ছি, জাস্ট একটু দেখা, একটু মাপঝোপ নিয়ে।
এরকম এরকম কে করেছে গো?
ওকে ছাড়া তো যেতে পারবো না, তো ওই জন্য ওকে নিয়েই যাচ্ছি।
অসহ্য লাগে রে ভাই।
রায়নার মাম মধুমিতার ঘরে এখন উনো খেলতে যাবে।
চুলের স্টাইলটা কে করেছে?
এই যে প্রচুর মারাত্মক লেভেলে উনোর নেশা হয়েছে, আর কালকে মধুমিতা বেরিয়ে যাবে 15 দিনের জন্য, তো
আরে রাখছি কাছিটা।
ঠিক আছে, শ্যাম্পু করা হয়েছে বলে এরকম।
আজকে একটু খেলবো। একটু জেল এনে রাখবে না,
এরকম ভাবে উপরে তাও আধ খামচা ভাবে থাকে, অসহ্য লাগে।
জেল এনে রাখবে।
আধ খামচা ভাবে উপরে আছে।
তো যাই হোক চলো এখন একটু যাই, রাস্তাঘাটে বেরোই, বেরিয়ে তারপরে আসছি। আমি আর বাবা যাবো, রায়নার মাম তো থাকবেই বললাম। যাই হোক চলো, ঘুমিয়ে পড়েছিলাম আমরা, ওই সমস্ত কাজ বাজ সেরে একটু টায়ার্ড লাগছিল আজকে, পুরো ঘুমিয়ে পড়েছিলাম। চলো যাই রাস্তায় বেরিয়ে তারপর আসছি। চলো বেরিয়ে তো গেছি, বেশ ফাঁকা ফাঁকা। আজকে সানডে না, এই ক্যাফেটা বেশ ভালো লোক হয়, আমাদের বাড়ি থেকে বেরিয়ে এই ক্যাফেটায় ভালো লোক। ক্যাফেটা এই যে এই চিকেনটা, এই বাবা তুমি এলে না আজকে আম নিতে চিকেনের দোকানটায়, বলেছিল আম নিতে আসবে, আসতে বলেছিল। চলো দেখি যাই। আর এই একটা মোড়, রাস্তা যতই ফাঁকা থাকে এই মোড়ে অল টাইম জ্যাম। চলো এসে গেছি, এই ফার্নিচারের দোকানটাতেই যাবো সামনে। কোথায় যাচ্ছে? এদিকে কেন ঢুকলে? ওই তো ওই সামনে ফার্নিচারের দোকান।
এটা এদিকে না,
আজকে সানডে, তাই কাজ হলো না, দোকানটা বন্ধ। বাবা চশমাটা পরে ফেলে। যাই হোক, সানডে আজকে হলো না, দোকান বন্ধ। যাই এদিক থেকে একটু ঘুরে আসি। চলো যাই এদিক থেকে একটু ঘুরি দেখি, কোথাও কোনো কাজ নেই আর।
মানে এদিকে কোনোদিন
এদিকে কখনো আসিনি, তা ওর বাবা বললো চলো তাহলে এদিক থেকে একটু ঘুরে আসি। মেয়েকে বলেছিলাম যাবি, ছেলে মেয়েকে নিয়েই ভেবেছিলাম, তো মেয়ে বললো যাবো না। মেয়ে যখন যাবেই না ছেলেকে নিয়ে, আর ওরা উনো খেলছে মধুমিতার ঘরে, তো উনোর প্রচুর নেশা হয়েছে। তো ঠিক আছে যাই হোক, স্কুটিতে হয়ে গেল তার জন্য দুজন। আমরা তো চলছি এই দিক দিয়ে, কখনো ও আসেনি আমিও আসিনি। হ্যাঁ, এই এত ভেতরে তাও কত বড় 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 ফ্ল্যাট রয়েছে দেখতে পাচ্ছি তাই। আর এখানে অনেক দোকানও, আমাদের বরং ওই মোড়টাতে এত দোকানপত্র নেই, এখানে অনেক দোকানও রয়েছে, অনেক সবজিওয়ালাও দেখলাম, বেশ ভালো দোকানপাট রয়েছে এখানে। বরং আমাদের ওখানে এত চপের দোকান, রোলের দোকান নেই, আমাদের ওটা এত মেন রোডের কাছে হয়েও এই ভেতর দিকে যা দোকানপত্র রয়েছে। হ্যাঁ, এই ভেতর দিকে ঢুকতে গেলে হয়তো টোটো অটো ছাড়া ঢোকা যাবে না, বাট টোটো অটো তো না, টোটো বা রিক্সা ছাড়া, বা স্টিল। ও এটা মানে বোড়াল। হ্যাঁ বাবা, এখানে তো বেশ ভালো, দেখো এটা ভালো জবর, সোজাই চলো। শিব লোকনাথ মন্দির, লেকপল্লী রক্ষিতের মোড়, এটা হচ্ছে রক্ষিতের মোড়। নামটা কোনো চেনা চেনা লাগছে। উচ্চতা 16 তলা, ভরসার ঠিকানা, 20 লাখ থেকে। এটারই মনে হয় বিয়ে দিচ্ছিল, অ্যাড দিচ্ছিল। চলো দেখ যাই কতদূর যাওয়া যায়। এদিকে আমরা ঠাকুর দেখতে এসেছিলাম গো, সেই টোটো করে এই গলিটা দিয়ে বেরিয়েছিলাম। এটা অ্যাক্সিস ব্যাংক, হাজি বিরিয়ানি। দেখো এই ভেতরে কি সুন্দর একটা ক্যাফে, বড় বড় ফ্ল্যাট রয়েছে এখানে গো। এরিয়াটাও বেশ ভালো, আমাদের গলির থেকে চওড়া গলি এখানে, দেখেছো? ড্রেনও কিন্তু ইয়ে নেই। এটা কি কলকাতা মিউনিসিপ্যালিটি?
না না
কলকাতা কর্পোরেশন না মিউনিসিপ্যালিটি? এত দূরে এসেও সমস্ত ড্রেন আন্ডারগ্রাউন্ড, আর আমাদের ওখানে না না, এই তো এখন কোথায় ড্রেন, কোথায় ট্রেন, সব আন্ডারগ্রাউন্ড, ট্রেন মোটেই নেই।
না না, এটা
কোথায় চলে এলাম কে জানে, আমরা অনেকটা ভেতরে চলে এসেছি। কত সুন্দর একটা বড় ঝিল, দারুণ লাগলো। এগুলো সব ইয়েরা ঘুরে যায় ওরা এসে, বেশ সুন্দর ইয়ে, খুব তাড়া এই ছেলেটা, খুব সুন্দর লাগছে জায়গাটা এসে। বেরোনো হয় না তো, বেরোইও না এসব জায়গায়, কখনো আসা হয়নি। বেরিয়ে আসলে বেশ ভালোই লাগে আসতে। কোথায় কি দিবি?
সরলজীবী দিঘি। আচ্ছা আচ্ছা, আমরা আবার ব্যাক করছি, কারণ কিছু নেই ওদিকে। একটা দোকানে দাঁড়িয়েও জিজ্ঞাসা করলো, কিছু নেই। এখানে বেশ সুন্দর একটা মন্দির দেখো, তাই আমরা আবার ব্যাক করছি। চলো দেখি। আজকেই বলছিল ত্রিপুরেশ্বরী মন্দিরটায় ঘুরে আসতে পারতি, তখন আমরা খেয়ে দিয়ে সবে শুয়েছি, তাই এই যে ত্রিপুরেশ্বরী মন্দিরেই যাচ্ছি। বুকুলি পিসি ওখান থেকে ঘুরে চলে গেছে ত্রিপুরেশ্বরী মন্দিরে অনেকদিন আগেই, আমি ফ্ল্যাটে আসার পরেই মনে হয়। আর আমি এখনো এখানে আসতে পারলাম না ত্রিপুরেশ্বরী মন্দিরে। যাই হোক, এখানে কেটে তো ত্রিপুরেশ্বরী মন্দিরে দেখি এত রাত্রে খোলা থাকবে কিনা জানি না। যাই হোক, চলো দেখি, দেখা যায়। ত্রিপুরেশ্বরী মন্দির, শ্রী শ্রী ত্রিপুরেশ্বরী মন্দির। হ্যাঁ হ্যাঁ, এটা কলকাতা পুরসভার মন্দির, বললাম না। আমার ঢুকতে দেবে না, বন্ধ করে দিল। এই দেখো ভেতরটা বন্ধ হয়ে গেছে, আর ঢুকতে দেবে না, আর দেখা হলো না আজকে। ঠিক আছে, থাক, নেক্সট টাইম। মন্দিরটাও দেখতে পারলাম না, বন্ধ হয়ে গেছে। যাক, বাইরে থেকে দেখলাম, পরে 7:30টার মধ্যে আমি যদি ওইদিকে না গিয়ে এদিকে ঢুকতাম তাহলে দেখতে পেতাম। যার জন্য বেরিয়েছিলাম সেই দোকানটা তো বন্ধই ছিল। তারপরে দেখতেই পেলে অনেক দূরে চলে গেছিলাম। অনেক সময় হয়তো কথা শোনা যাচ্ছিল না, এত জোরে স্কুটি চলছিল হাওয়ার জন্য। তো যাই হোক, তারপরে তো ত্রিপুরেশ্বরী মন্দিরে গেলাম, সেটাও বন্ধ হয়ে গেল। একদম সামনে গিয়ে দেখলাম বন্ধ হয়ে গেল, সেটাও বাইরে থেকে দেখেই চলে এলাম। আজকে যেখানে যাচ্ছি সেখানেই সব কিছু বন্ধ। যাই হোক, ফেরার পথে দেখতে পেলাম একটা মেলা বসেছে। ওর বাবাকে বললাম চলো একটু মেলা থেকেই এক রাউন্ড ঘুরে যাই, কী আর করবো। তারপরে এই মেলাটাতে ঢুকলাম। যা হয় মেলাতে যেরকম ছোটোখাটো জিনিসপত্র, দোকান টোকান, এরকম বাচ্চাদের এই গাড়ি ঘোড়া, নাগরদোলা সবই বসেছিল। তারপর আমি আর ওর বাবা একটু মেলা টেলা করে তারপর চলে গেলাম। ছোট মেলা ওই আর কি, যা যা পাওয়া যায়। এতক্ষণ গান বাজছিল বলে ভয়েস ওভার দিতে হয়েছে। এখন কোনো মাঠ খালি নেই, কোথাও না কোথাও কোনো না কোনো মেলা বসেই যায়। এখানে সব চুড়ি টুড়ির দোকান। আসো দেখি একটু সেরামিকের দোকান পাই কিনা ওইদিকে। আর এখন গান বাজছিল তাই আর ব্লগ করতে পারিনি। বাবা, সব দোকানই লোকের ভিড়। আমার মেইন আকর্ষণ এখন আমার একটু ঘর সাজানোর জিনিস কিনতেই বেশি ভালো লাগে, তাই আমি এদিকে চলে এসেছি। চলো একটু দেখে নিই, পরে আসছি।
সেরামিকের জিনিস যদি কিছু, সেরামিক দেখতে পাচ্ছি না এখানে। শীতলা মায়ের মন্দির, জয় মা। চলো কিছু কিনিনি, বেরিয়ে যাচ্ছি এখন। গাড়ি এদিকে আছে, চলো বেরিয়ে যাই। এখানে নাটক চলছে।
দাঁড়ান, দাঁড়িয়ে একবার দেখে নিন, ভালো লাগবে।
মেলা থেকে বেরিয়ে চলে এসেছিলাম চপের দোকানে। এখানে খুব ভালো চপের দোকান এটা। তো মধুমিতা তখন বলেছিল দুটো চপ নিয়ে যেতে, রায়ন খাবে বলছিল, মনে হয় খিদে পেয়েছিল। আর তারপরে ওর বাবা বললো, ওর বাবাও দাঁড়িয়ে তাহলে একটা ডিমের চপ আর চিকেন পকোড়া খাবে। দিয়ে এই সমস্ত করছিলাম। চপ দাদা চপ ভাজছিল, চপ দাদার চপ শুধু শেষই হয়ে যায়, শেষই হয়ে যায়, দারুণ চপ ভাজে। তো যাই হোক, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চপ নিলাম। আমি আইনি, ওর বাবা একটা ডিমের চপ আর চিকেন পকোড়া খাচ্ছিলো, বলছিল বেশ ভালো, বেশ ভালো। আর ঘরের মানে আমাদের বাড়ির জন্য একটু চপ নিয়ে নিয়েছিলাম, ব্যাস নিয়ে তারপরে সোজা ঢুকে গেছিলাম মধুমিতার ঘরে। উনো সত্যি উফ বাবা, এত জ্যাম ছিল।
ডলি দিদি আসছে,
ডলি আসছে? কতক্ষণ ডলি আসতে?
তুমি একবার ফোন করে, আমি ফোন করেছিলাম।
কর কর, আমার ফোন থেকে ফোনটা লাগা ডলিকে দেখি।
আমি সব করে দেখে নেব।
এখন উনো খেলবো। চপ নিয়ে এসছি, ওর বাবা ওখানে একটা ডিমের চপ আর একটা পকোড়া খেয়েছে আমার পর।
আমাকে দাও কিছু।
চলো
রুটি খেয়েছো, খেও না এগুলো।
রান্নাঘর ক্লিন, খাওয়া দাওয়া হয়ে গেছে। মধুমিতার ঘর থেকে উনো খেলতে খেলতে দেরি হয়ে গেছে। স্বর্ণা এসেছিলো, ডলি এসেছিলো, কাউকে আর দেখাতে পারিনি উনো খেলার চোটে। তো যাই হোক, এখন আবার মধুমিতা বললো আসছি, উনো খেলবে। উনো খেলে তারপর ঘুমাবো। 11টা বাজে, আধ ঘন্টা খেলে নিই, তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো আর ব্লগটাকে বড় করছি না। যাই হোক, অনেকদিন পর একটু স্কুটিতে ঘুরে ভালোই লাগলো দুজনে মিলে। গাছের পাতাটা হলুদ হয়ে গেছে, কেন হলো? বাবা বলছে জলটা নাকি বেশি পড়েছিল ওই দিকটা, কি জানি। তো যাই হোক, চলো এখনকার মতো মানে আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, টাটা।